এটা নিউ ইয়ার নাইট। নতুন বছর শুরু হতে তিরিশ মিনিটের মতো বাকি। গত দু ঘন্টা ধরে চোদ্দ পনেরো বছর বয়সী দশজন ছেলের একটা গ্রুপ শহরের বিভিন্ন রাস্তায় মোটরসাইকেলে চড়ে নিজেদের কর্তব্য পালনে ব্যস্ত। ওদের কজনের কপালে চকচকে ব্যান্ড বাঁধা, যার ওপরে নতুন বছরকে ঘিরে লেখা নানান বার্তা। ঘণ্টাখানেক আগে পশ এলাকার এক সুপারমার্কেটে ছিল, সেখানে যে যার মতো গলা ছেড়ে স্লোগান তুলেছে, বাইক স্ট্যান্ড করেছে। ওদের কাছে ফায়ার ক্র্যাকার্স আছে, যা সময় অসময়ে ফাটাচ্ছিল। পৌনে বারোটার দিকে ওরা জিমখানা ক্লাবের সামনে এসে পৌঁছায়। পার্কিং লট গাড়িতে ভরা। এগুলো সব তাদের গাড়ি, যারা জিমখানায় নতুন বছর উপলক্ষে আয়োজন করা পার্টিতে এসেছে। এই ছেলেগুলোর কাছেও আয়োজিত পার্টির ইনভিটেশন কার্ড ছিল, কারণ এদের প্রায় সবার বাবা মারাই এখানে সদস্য। ওরা যখন ভেতরে ঢোকে তখন ঘড়িতে এগারোটা পঞ্চাশ বেজছে। কয়েক মিনিটে ডান্স ফ্লোর সহ বাকি সব জায়গার লাইট অফ করে দিয়ে বাইরের লনে আতশবাজি ফুটিয়ে নতুন বছরকে বরণ করা হবে। এরপর আবার লাইট অন করে তখন থেকে সারা রাত এখানে নাচ গান ও ড্রিঙ্কস চলবে। জিমখানা কর্তৃপক্ষ নতুন বছর উপলক্ষে বিশেষভাবে এই আয়োজনের বন্দোবস্ত করে। লাইট অফ হতেই বেহায়াপনার এক বিশাল তাণ্ডব চলে। উপস্থিত মানুষেরা সে বেহায়াপনার জন্যই এখানে আসে। গ্রুপের সঙ্গে আসা পনেরো বছরের ছেলেটাও তখন ডান্স ফ্লোরে রক বিটে ডান্স করছিল। ডান্সে যার দক্ষতা চোখে পড়ার মতো ছিল। বারোটা বাজার দশ সেকেন্ড বাকি থাকতেই লাইট অফ করে দেওয়া হয়। ঠিক বারোটায় আবার তা অন হয়। অন্ধকারে সেকেন্ডে গুনতে থাকা মানুষজন গলা দিয়ে বেরিয়ে আসে চিৎকার, উচ্ছ্বাস ও হাসি। কয়েক সেকেন্ডে আগে বন্ধ করে রাখা মিউজিক আবার চালু করা হয়। সে ছেলেটা বন্ধুদের সাথে বাইরে পার্কিং লটে চলে আসে, যেখানে অন্য ছেলেরা নিজেদের গাড়ির হর্ন বাজিয়ে উল্লাস করছিল। সেসব ছেলেদের সাথে তাল মিলিয়ে ও বিয়ারের একটি ক্যান নিয়ে গাড়ির ছাদে ওঠে। উপরে উঠে জ্যাকেটের পকেট থেকে আরেকটা বিয়ারের ভরা ক্যান বের করে সেটা পুরো জোশের সাথে দূরে থাকা এক গাড়ির উইন্ডো স্ক্রিনে ছুঁড়ে মারল। বিশাল এক আওয়াজের সাথে গাড়ির উইন্ডো স্ক্রিন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, যা দেখতে বেশ শান্ত ভঙ্গিতে বাঁ হাতে থাকা ক্যানে ছোট্ট ছোট্ট চুমুক দিচ্ছিল ও। সালার গত আধা ঘন্টা ধরে ভাই কামরানকে ভিডিও গেমে খেলতে দেখছে, যদিও স্ক্রিনে দেখানো স্কোরের তেমন কোনো পরিবর্তন চোখে পড়ছিল না। এর কারণ হয়তো গেমের সেই কঠিন ট্র্যাক, যার উপর কামরান গাড়ি ব্যালেন্স করতে পারছে না। লঞ্চের সোফায় বসে নোটবুকের লেখায় মগ্ন ছিল ও, তবে মাঝে মধ্যে চোখ তুলে স্ক্রিনের দিকেও তাকায়, যেখানে কামরান নিজের সংগ্রামে ব্যস্ত। আধা ঘন্টা পর নোটবুক বন্ধ করে টেবিলের উপর রেখে মুখে হাত দিয়ে হাই আটকালো।
দুই পা টেবিলে তুলে দুই হাতের আঙ্গুলগুলো এক এক করে মাথায় পেছনে নিয়ে ও কিছুক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে রইল। কামরান ততক্ষণে আগের সব চান্স মিস করে নতুন গেম শুরু করার প্রস্তুতি নিচ্ছে। কি প্রবলেম কামরান? বড় ভাইকে জিজ্ঞেস করলো সালার। কিছু না, নতুন গেম এনেছি, কিন্তু স্কোর করা কঠিন লাগছে, কামরান অখুশি হয়ে নিয়ে বলল। আচ্ছা আমাকে দাও। সোফা থেকে উঠে রিমোট কন্ট্রোল ভাইয়ের হাত থেকে টেনে নিজের হাতে নেয় সালার। প্রথম বেশ বিশ সেকেন্ডেই সালার যে স্পিডে গাড়ি চালাচ্ছিল, কামরান এখন পর্যন্ত এর ধারে কাছেও যেতে পারেনি। যে ট্র্যাক তার অনেক কঠিন লাগছিল, ওর সামনে তা বাচ্চাদের খেলা মনে হচ্ছে। এক মিনিট পর যে স্পিডে গাড়ি চালাচ্ছিল তাতে স্ক্রিনে চোখ রাখাও কামরানের জন্য কঠিন হয়ে পড়ে, অথচ সেই স্পিডেও গাড়িকে পুরো কন্ট্রোলে রাখছিল ও। তিন মিনিট পর গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ট্র্যাক থেকে পড়ে ব্লাস্ট হয়। কামরান মুচকি হেসে ছোট ভাইয়ের দিকে তাকায় গাড়ি ব্লাস্ট হওয়ার কারণ জানতে। রিমোট তখন সালারের হাতের বদলে টেবিলের উপর পড়া। নিজের নোটবুক হাতে নিয়ে দাঁড়াচ্ছে ও। কামরান মাথা তুলে ওর দিকে তাকায়। ভীষণ বোরিং একটা গেম বলে বড় ভাইয়ের পায়ের উপর দিয়ে লাফিয়ে লাউঞ্জ থেকে বেরিয়ে যায় সালার। কামরান ঠোঁট কামড়ে সাত অঙ্কের সেই স্কোর দেখছিল, যা স্ক্রিনে এক কোণায় জ্বলজ্বল করছে। কিছুটা বিস্ময়ের ভঙ্গিতে ও বেরিয়ে যাওয়ার দরজার দিকে তাকায় কামরান। দুজন আবার নীরব হয়ে বসেছিল। আসজাদের ভেতরে অস্থিরতা কাজ করছে। ইমামা এতটা চুপচাপ না যতটা তার সামনে এলে হয়ে যায়। গত আধা ঘন্টায় ও যতটুকু কথা বলেছে তা হাতে গোনা যাবে। ওকে সেই ছোটবেলা থেকে চেনে আসজাদ। ভীষণ হাসিখুশি স্বভাবের একটা মেয়ে। ওদের সম্বন্ধ ঠিক হওয়ার প্রথম বছরগুলোয় ও পরিবর্তন ছিল না ওর। ওর সাথে কথা বলতে ভালো লাগতো আসজাদের, কারণ কথা বলায় বেশ চটপটে ছিল ইমামা। কিন্তু গত কয়েক বছর হঠাৎ বদলে গেছে ও। বিশেষ করে মেডিকেল কলেজে যাওয়ার পর এই পরিবর্তন আরও বেশি নজরে আসতো ওর মাঝে। আসজাদের কখনো কখনো মনে হয় ইমামা তার সঙ্গে কথা বলার সময় অতি সতর্ক থাকে, কখনো ওকে বিমূঢ় লাগে, কখনো বা ওর কণ্ঠে অদ্ভুত শীতলতা টের পাওয়া যায়। সে অনুভব করে যত ও যত দ্রুত সম্ভব তার কাছ থেকে ছাড়া পেয়ে উঠে বলে উঠে চলে যেতে চায়। ঠিক আজকেও এটাই মনে হচ্ছিল। অনেকবার মনে হয় তোমার সাথে দেখা করার নিয়ে আমি অযথা তাড়াহুড়ো করি। আমার আসা না আসা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই, দীর্ঘশ্বাস বলেই ফেলল।
আসজাদ বিপরীত চেয়ারে বসা ইমামা বাউন্ডারির ওয়ালে বেয়ে ওঠা লতার দিকে তাকিয়েছিল। অভিযোগে ঘাড় না ঘুরিয়ে লতার উপর থেকে চোখ সরিয়ে তার দিকে চাহনি স্থির করে ও। আসজাদ প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকায়, কিন্তু উত্তর না পেয়ে ঘুরিয়ে ফিরিয়ে আবার একই প্রশ্ন করে, আমি না এলে তোমার কিছুই যায় আসে না, ঠিক না ইমামা? এর উত্তর আমার কি বলা উচিত? অন্তত না বলতে পারো, আমার অভিযোগ মিথ্যে বলতে পারো, বলতে পারো এমন কিছুই না, আমি ভুল ভাবছি। এমন কিছু না, আপনি ভুল ভাবছেন, ইমামা তাকিয়ে থামিয়ে বলে। ওর কথার ধরন ভীষণ শীতল আর চেহারা ভাবলেশহীন। আসজাদ একটা ঠান্ডা নিঃশ্বাস ফেলে। হ্যাঁ, আমারও দোয়া এমন কিছু যেন না হয় এবং আমি সত্যিই ভুল ভাবছি, কিন্তু তোমার সাথে কথা বলতে গেলে প্রতিবার এমনটাই অনুভব করি। কী কারণে আপনি এমন অনুভব করেন? ইমামা আওয়াজে এই প্রথম আসজাদ কিছুটা রাগের আভাস পায়। অনেক কারণে। তুমি ঠিকমতো আমার কথার উত্তর দাও না। যদিও আমি যথাসাধ্য চেষ্টা করি আপনার কথা সেরা উত্তর দেওয়ার, তবুও আমার উত্তর আপনার পছন্দ না হলে বলুন কি করা যেতে পারে। আসজাদ এবার ওকে আরেকটু বেশি রাগী মনে হলো। কখন বললাম তোমার উত্তর আমার পছন্দ হয় না? শুধু বলেছি যাই জিজ্ঞেস করি সব কিছুই উত্তরে তোমার কাছে হ্যাঁ বা না ছাড়া কিছুই থাকে না। প্রায় মনে হয় নিজের সঙ্গেই কথা বলছি আমি। যদি আপনি জিজ্ঞেস করেন তুমি ঠিক আছো, এর উত্তর আমি হ্যাঁ বা না দিয়ে দিয়েই দেব। হ্যাঁ বা না এর বাইরে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো কোনো বক্তৃতা থাকলে আমাকে তা শিখিয়ে দিয়ে যাবেন। এরপর থেকে সেটাই ব্যবহার করব। ইমামা গম্ভীর ছিল। হ্যাঁ বা না এর সাথেও তো কিছু বলা যায়। আর কিছু না হোক আমার অবস্থা জিজ্ঞেস করতে পারো। আপনার কোন অবস্থা জিজ্ঞেস করব? যেহেতু আমার বাড়িতে এসে আমার সামনে বসে আমার সাথে কথা বলছেন, এর পরিষ্কার অর্থ দাঁড়ায় আপনি ঠিক আছেন। না হলে এই সময় আপনাকে নিজের বিছানায় শুয়ে থাকতে হতো। এগুলো ফর্মালিটি মামা। আপনি জানেন না আমি ফর্মালিটি বিশ্বাসী না। আমার অবস্থাও আপনাকে জিজ্ঞেস করতে হবে না, আমি তাতে মোটেও মাইন্ড করব না। আসজাদ বোবা হয়ে গেল। আচ্ছা, এসব ফর্মালিটি ছাড়ো, অন্য কিছু তো বলা যায়। মানুষ একসাথে কত কিছু ডিসকাস করে, আর না হলে নিজের ব্যস্ততা নিয়েও তো কিছু বলতে পারো। আসজাদ, আপনার সাথে আমি কী নিয়ে ডিসকাস করব? আপনি বিজনেস করেন আর আমি মেডিকেল স্টুডেন্ট। আমি কি আপনাকে স্টক মার্কেটিংয়ের position, bullish and bearish trend কেমন বা ইন্ডেক্সে কত পয়েন্ট বেড়েছে বা পরবর্তী চালান কোথায় পাঠাচ্ছেন এসব জিজ্ঞেস করব? এবার সরকার আপনার কত রিবেট দিয়েছে তা জানতে চাইব? ইমামার কণ্ঠ এবার শীতল। নাকি আপনার সঙ্গে আমি এনাটমি ডিসকাস করব, কি কি মানুষের লিভারের প্রভাব ফেলে, বাইপাস সার্জারিতে এবছর নতুন কোন টেকনিক ব্যবহার করা হয়েছে সেগুলো বলবো, হার্টবিট সচল করার জন্য কত থেকে কত পর্যন্ত ইলেকট্রিক ভোল্ট শক দেওয়া হয় তা জানাবো। তো এই হচ্ছে আমাদের দুজনের ব্যস্ততা। এসব নিয়ে ডিসকাস করে আপনি আমি ভালোবাসা আর আন্তরিকতায় নতুন কোনো গন্তব্য তৈরি করে ফেলবো তা আমার বুঝের বাইরে। আসজাদের চেহারা লাল হয়ে ওঠে। মনে মনে নিজেকে এই মুহূর্তে জন্য দোষারোপ করে, যখন ইমামার কাছে কথা না বলার জন্য অভিযোগ করেছিল। এছাড়াও তো মানুষ বহু ব্যস্ততা থাকে, দুর্বল সুরে বলল সে। পড়াশোনার বাইরে আমার কোনো ব্যস্ততা নেই। আগে তো আমার দু একজনের কথা বলতাম, আগের কথা ভুলে যান। এখন সময় নষ্ট করা আমি অ্যাফোর্ড করতে পারি না। আমি অবাক হচ্ছি, একজন বিজনেসম্যানের হয়েও আপনি কিভাবে এত ইম্যাচিওর ও ইমোশনাল চিন্তাভাবনা নিয়ে চলেন। আপনার তো অনেক প্র্যাকটিক্যাল হওয়ার কথা ছিল। আসজাদ কিছু বলতে পারছে না। আমাদের মাঝে কি সম্পর্ক হয়েছে সেটা আমার ভালো করেই জানি। তারপর যদি আপনি আমার প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচকে আগ্রহের অভাব, অসন্তুষ্টি বা রাগ মনে করেন তাহলে কি করা যায়? আপনার সাথে এখানে বসে আছি মনে মানে আমি এই সম্পর্কটাকে গুরুত্ব দিচ্ছি, না হলে অপরিচিত কেউ এসে তো আর আমার সাথে এভাবে চা খেতে পারতো না। একটু থামেও। যতদূর কথা রইল আপনার আসা না আসা নিয়ে আমার কোনো মাথা ব্যথা আছে কিনা, তবে সত্যি বলতে আমার আমরা দুজনই খুব ব্যস্ত মানুষ। তাছাড়া আধুনিক যুগের দৃষ্টি, না আমি হির না আপনার রাঞ্জনার বংশের সাথে কোনো সংযোগ ছিল যে আমার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা বাঁশি বাজাবেন। সত্য এটাই যে আমরা দেখি দেখা করি বা না করি, কথা বলি বা না বলি, আমাদের সম্পর্ক যেমন ছিল তেমনই থাকবে। নাকি আপনার মনে হয় এর মাঝে পরিবর্তন আসতে পারে? এরপর আসজাদের কপালে ঘাম না এসে থাকলে এর একমাত্র কারণ ডিসেম্বর মাস চলছিল তখন। ওদের দুজনের বয়স আট বছরের ব্যবধান। তবে এই প্রথম আসজাদের কাছে সে ব্যবধান আঠারো বছরের মনে হচ্ছে। ইমামাকে নিজের চেয়ে আঠারো বছরের বড় লাগছে তার কাছে, অথচ দুই সপ্তাহ আগে ও মাত্র উনিশে পা দিয়েছে। কিন্তু এই মুহূর্তে তার মনে হচ্ছিল ইমামা টিন এজ থেকে সরাসরি মিডল এজে চলে গিয়েছে, আর সে নিজের প্রিটিনে ফিরে এসেছে। পায়ের উপরে পা রাখা ইমামা স্থির চোখে ভাবলেশহীন চেহারা নিয়ে উত্তরের অপেক্ষা করছে। চেয়ারের হাতলের উপর থাকা ওর হাতের আঙ্গুলের বাগদানের আংটিটা দিকে তাকিয়ে আসজাদ কেশে গলা পরিষ্কার করার চেষ্টা করে। তুমি ঠিক বলছো, আমি শুধু ডিসকাশনের কথা বলছিলাম যাতে আমাদের মাঝের আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ হয় ডেভেলপ হয়। আসজাদ, আমি আপনাকে খুব ভালো করে চিনি ও বুঝি, আর এটা জেনে আমার ভীষণ আফসোস হচ্ছে আপনি এখনও ভাবছেন আমাদের মাঝে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা করার প্রয়োজন আছে।
কিন্তু আমি তো ভেবেছিলাম আমাদের মাঝে বেশ ভালো আন্ডারস্ট্যান্ডিং। এটা আসজাদের দিন না, তা সে মেনে নেয় না। তবুও যদি আপনার হয় এনাটমি ও বিজনেস ডিসকাস করলে আমাদের মাঝে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, তাহলে ঠিক আছে, এরপর থেকে এসব নিয়েই কথা বলবো। ইমামার গলায় স্পষ্ট তাচ্ছিল্য ভাব। আমার কথা তোমার খারাপ লেগেছে? মোটেও না, আমার কেন খারাপ লাগবে? ইমামার কণ্ঠে বিস্ময় আসজাদের আরও লজ্জায় ফেলে দেয়। আমি হয়তো ভুল কিছু বলে ফেলেছি, হয়তো নয় অবশ্যই। তিন শব্দে একে একে জোর দিয়ে বলে ইমামা। তুমি জানো এই সম্পর্কটা আমার জন্য কত গুরুত্বপূর্ণ। আমার অনেক স্বপ্ন রয়েছে এই সম্পর্ককে ঘিরে, তোমাকে ঘিরে। আসজাদ লম্বা শ্বাস নিয়ে বলল। ইমামা ভাবলেশহীন চেহারা নিয়ে আবার সেই লতার দিকে তাকিয়ে আছে। হয়তো তাই প্রয়োজনের চেয়ে বেশি সেন্সিটিভ হয়ে উঠি। সম্পর্ক নিয়ে আমার কোনো ভয় নেই, কারণ সম্পর্কটা আমাদের দুজনের সম্মতিতে হয়েছে। ওর ওর দিকে তাকিয়ে খুব আবেগ নিয়ে বলেছিল আসজাদ, কিন্তু হঠাৎ তার মনে হলো ইমামা এখানে নেই, তার কথা শুনছে না। অনুভব করে সে নিজের সঙ্গেই কথা বলছে।